কানাডার পশ্চিমাঞ্চলীয় পর্যটন শহর জ্যাসপারের একটি অংশ পুড়ে গেছে ভয়াবহ আগুনে। সরিয়ে নেওয়া হয়েছে অন্তত পঁচিশ হাজার বাসিন্দাকে। পরিস্থিতি মোকাবিলায় সহযোগিতা করছে পার্শ্ববর্তী বহু দেশ। সাড়া দেয়ায় কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধানমন্ত্রী Justin Trudeau.
There are no reports of injuries. However, officials say anywhere from thirty to fifty percent of the structures potentially damaged.
উচ্চ তাপমাত্রা ও বনাঞ্চল শুকিয়ে যাওয়ায় দাবানলের পূর্বাভাস ছিল আগে থেকেই। ভয়াবহ রূপ নিয়েছে কানাডার সেই দাবানল।
About a hundred seventy-six wildfires have been the province, including fifty-four that officials say are burning.
বাধ্য হয়ে দলে দলে শহর ছাড়ছে মানুষ। পশ্চিমাঞ্চলীয় পর্যটন শহর জেসপার ও শহরের ন্যাশনাল পার্ক পুড়ছে নিয়ন্ত্রণহীনভাবে। চারশো ফুট উচ্চতা পর্যন্ত ছড়িয়ে পড়ছে আগুনের শিখা।
Drop that red stuff.
আগুনে ধ্বংস হয়ে গেছে শহরের বহু ভবন। আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন দমকল বাহিনী।
Others were ordered out of the park earlier.
এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে অন্তত পঁচিশ হাজার মানুষ। দাবানল ছড়িয়ে পড়েছে ব্রিটিশ কলম্বিয়ার চারশো ও আলবার্টার একশো ছিয়াত্তরটি স্থানেও। এর মধ্যে অর্ধশতাধিক স্পট নিয়ন্ত্রণের বাইরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে প্রায় দুই হাজার ফায়ার ফাইটার্স।
Homes of about
আগুনে ধ্বংস হয়ে গেছে শহরের অন্তত দশ ভাগ।
The fire is burning in the south end of Jasper, while a second wildfire is north Some twenty-five thousand people were forced from Jasper National Park earlier this week ahead of the
দুর্যোগ মোকাবেলায় সহযোগিতার হাত বাড়িয়েছে Mexico, Australia, New Zealand ও দক্ষিণ Africa সহ অনেক দেশ। দুঃসময়ে এগিয়ে আসায় ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী Justin Trudeau.
Trudeau posting on social media about the situation, saying in part, we have received Alberta's request for federal assistance and we're mobilizing.
পর্যটন শহর জেসপারে প্রতি বছর আগমন ঘটে বিশ লাখের বেশি পর্যটকের।
Ominous. More lightning and more wind. Already seventy-five hundred people from northern Alberta have had to leave their homes.
এমনকি দাবানল শুরু হলেও পার্কে দর্শনার্থী ছিল অন্তত পনেরো হাজার।
The worry is with intensifying conditions that
Tumpa Tarafdar, D B C news desk.